Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, মস্কোর আগ্রাসনে তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি। ইউক্রেনের পর আরও একটি ইউরোপীয় দেশকে নিশানা করবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই আশঙ্কা যে 16 আনা, তা এবার স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট এবং তাদের শক্তিজোট ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুট। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের 72 ঘন্টার প্রয়োজনীয় সামগ্রী মজুত করার কথা বলায় গোটা মহাদেশ জুড়ে নতুন করে ছড়িয়েছে যুদ্ধের আতঙ্ক। সম্প্রতি 3 বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পোল্যান্ডের রাজধানী ওয়ারশতে মুখ খোলেন ন্যাটোর সেক্রেটারি জেনারেল রুট। তিনি বলেন, 2030 সালের মধ্যে ইউরোপ আক্রমণ করবে মস্কো। পুতিনের পরবর্তী নিশানা পোল্যান্ড হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। ইউক্রেন সীমান্ত লাগোয়া দেশটি নেটোর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ সদস্য বটে। ফলে রুটের ওই মন্তব্যে 27 রাষ্ট্রের জোট ইউইতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে চলতি বছরের 26শে মার্চ সম্ভাব্য বিশ্বযুদ্ধ কথা মাথায় রেখে 45 কোটি নাগরিককে সতর্ক হওয়ার পরামর্শ দেন ইউরোপীয় ইউনিয়নের প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনার কমিশনার। আমজনতাকে তিনি 3 দিনের যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করতে বলেছেন। সেই তালিকায় রয়েছে খাবার, জল এবং ওষুধের মতো অতি গুরুত্বপূর্ণ পণ্য। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদন অনুযায়ী লাইবিব ইউরোপীয় ইউনিয়নের বাসিন্দাদের হাতের কাছে একটি ছুরিও রাখতে বলেছেন। তার কথায় ইউক্রেন রুশ আক্রমণের ঝাঁঝ বৃদ্ধি পাওয়ায় পরিস্থিতি জটিল হচ্ছে। ইউরোপে বা ইউরোপ যে বড়সড় হুমকির মুখে দাঁড়িয়ে আছে তাতে কোনো সন্দেহ নেই। তবে তার দেয়া সতর্কবার্তা নিয়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলির বাসিন্দারা প্রশ্ন তুলতে শুরু করেছেন। বিষয়টি নিয়ে সংবাদ বা সমাজ মাধ্যমে লাইবিবকে ট্রোল করেছে ইউরোপীয় ইউনিয়নের আমজনতা। তাদের কারো কারো প্রশ্ন, প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে কি আগ্নেয়াস্ত্র পড়বে? এক একজনের কতগুলি করে বুলেট রাখা উচিত? উল্লেখ্য, 72 ঘন্টার জন্য খাবার, জল বা ওষুধের মতো অত্যাবশ্যক পণ্য 45 কোটি জনতা হঠাৎ করে মজুত করতে গেলে যে বিশৃঙ্খলা তৈরি হবে তাতে কোনো সন্দেহ নেই। সেগুলির কালোবাজারি হওয়ার ব্যাপক আশঙ্কা নিয়ে পাল্টা লাইবিবকে খোঁচা দিয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।